বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানুল মুবারকের এই মাসে আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে, তিনার হিদায়াতে আমরা সকলে রোজা রাখছি। এই রোজা মাসে প্রত্যেকটা মানুষের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন। কিন্তু মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমাদের ইয়াং জেনারেশন যারাই রয়েছে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদের অবস্থা খুব শোচনীয়। তার কারণ হচ্ছে একটাই যে মা বাপ যখন নামাজি হবে, মা বাপ যখন রোজদার হবে, মা বাপ যখন তাহজিব ও তামাদ্দুনওয়ালা হবে, মা বাপ যখন কোরআনের চাহনেওয়ালা হবে, মা বাপ যখন হাদিস এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর সুন্নতের ওপরে যখন চলনেওয়ালা হবে না, তখন তার সন্তানও সেরকমই হবে। কিন্তু আমার মা বাপ যদি বেনামাজি হয়, তাহলে আমাকে বেনামাজি হতে বেশিক্ষণ সময় লাগবে না। আজকাল যে অবস্থা আমাদের ছেলে মেয়েদের, তার জিম্মেদার হচ্ছে তার মা বাপ। বালিগ হয়ে যাওয়ার পর মা বাপ না তো নামাজের জন্য বলে, না তো কোরআন শিক্ষার জন্য বলে, না রোজা রাখার জন্য বলে। ওই জন্য আপনি রমজান মোবারকের এই মাসে দেখেন বহু ছেলে মেয়ে আপনি তাদেরকে দেখতে পাবেন যে তারা বেনামাজিও আছে আর বেরোজদারও আছে। এমনকি আপনি নামাজ আর রোজা আর তিলাওয়াত ভুলে যান, আজকাল আমাদের ছেলে মেয়েদেরকে আপনি যদি প্রথম কলমা সেটা যদি আপনি শোনাইতে বলেন আর তার মানে যদি আপনি জিজ্ঞেস করে নেন, তাহলে তো হয়ে গেল, কাজ শেষ। তো আসেন, রমজান মুবারকের মাস চলছে, আজকে আমার পাশেই যাক আলহামদুলিল্লাহ কমসে কম রোজা তো রেখেছে, যাক আল্লাহর রহমত তারাবির নামাজ তো পড়ছে, যাক আল্লাহর করম যে পাঁচ ওয়াক্তের নামাজ পাবন্দির সাথে মসজিদে তো আসছে। তো আজকে এই নওজওয়ানের কাছে আমি কলমাটা শুনবো, কলমাটা একবার জিজ্ঞেস করব, আপনারা শুনেন যে কলমাটা এই বান্দা আপনাদেরকে শোনাবে, কি শোনাচ্ছে একবার শুনেন, বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পহলা কালমা তাইয়্যিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, বাহ মাশাআল্লাহ। মানেটা মানেটা
মানে আল্লাহ এক এবং আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো উপাস্য নেই এবং মাবুদ নেই,
হুম হুম
এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমাদের রসুল, তার রসুল।
তার রাসূল। হুম, যাক মাশাআল্লাহ, কালকে এদের পেছনে একটু আমি মেহনত করেছিলাম, একটু বুঝিয়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ যেটুকুই শিখেছে মাশাআল্লাহ ঠিক আছে। তো এই ধরনের বহুত ছেলে এরকম আছে, বহুত মেয়ে এরকম আছে, তার কাছে আপনি যদি বসেন আর ইসলামিক কিছু সওয়াল, কিছু কথাবার্তা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, তো আপনি তার জবাব তাদের কাছে পাবেন না।
যেমন এর কাছে আমরা কলমাটা শুনলাম, প্রথম কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যাক আলহামদুলিল্লাহ শুদ্ধ ঠিকভাবে শুনিয়েছে, কিন্তু একটু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে একটুকু একটু ভুলভাল হচ্ছে, মানে যেটা বড়ি শিন সেটা ছোট শিন হয়ে যাচ্ছে, ছোটি শিনের জায়গায় বড়ি শিন, বড়ি হায়ার জায়গায় ছোটি হা, হ্যাঁ রা যেখানে পুর হয় সেখানে রা পুর হচ্ছে না। তো এইসব কিছু ভুল ভ্রান্তি আছে, এগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু যাক আলহামদুলিল্লাহ এরা কিছু শিখছে তো, কিন্তু যারা আজ হাই স্কুলে পড়াশোনা করছে, যারা কলেজে পড়াশোনা করছে, তাদের কাছে মাত্র দোস্ত দিন ধর্ম মজহাব বলে কিছু নেই। তারা মানে এমনই হয়ে গেছে যে মুসলমান নাম কিন্তু কাজকর্ম সব গैর কমদের। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, এই রমজান মুবারকের এই মাসে আমরা সকলে ফ্রি থাকি, আমাদের অন্যান্য কাজকর্ম যা কিছু থাকে ওগুলো হালকা ফালকা আমরা করি, কিন্তু এই রমজান মুবারকের মাসে আমাদের উচিত হচ্ছে যে একটু দিন ধর্ম ইসলাম মজহাব তারিকা তর সুন্নাত এইসবগুলো আমাদেরকে একটুকু সেই মজলিসগুলোতে বসা দরকার এবং দিনের কথাবার্তা শোনা আমাদের জন্য দরকার খুবই। দিনের কথা যত আমি আপনি শুনবো ভাই, তত দিনের প্রতি মহব্বত আসবে, ভালোবাসা আসবে, নবীর আখলাক আসবে, নবীর সুন্নত জিন্দগিতে আসবে। আর দিনের কথা যত আপনি দূর থাকবেন দিন থেকে, তত আপনি বদ্দিন হবেন। তো দিন আসতে গেলে জীবনে আপনাকে দিনের সাথে সম্পর্ক রাখতে হবে, মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, আলিম উলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে। এই যে জামাতে তাবলীগ যারা আসছে, দিনের কথাবার্তা বলছে, তাদের কাছে একটু বসতে হবে, তাদের কাছে এসে কিছু কথা শুনতে হবে। তাহলে দেখবেন ইনশাআল্লাহ ইসলামের মহব্বত, ইসলামের ভালোবাসা, কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে আসবে। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ পাক আমাদের সকলকে যেন এইসব কথাবার্তার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।